তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. দেখো, তোমাদের ভিডিওর প্রথমে আমি কিছু কথা বলতে চাই, তোমাদের সাথে আলোচনা করতে চাই। প্রথমত কথা হলো, তোমরা অনেকেই বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম জব চাও, কিন্তু ওয়ার্ক ফ্রম হোম জবের ক্ষেত্রে যখনই আমরা মানে জব জব যখনই আমরা দিই, কারণ বর্তমানে বিভৎস পরিমাণে গরম পড়েছে আর বুঝতেই পারছো তো কাজ করা অসম্ভব হয়ে যায়। দেখো, ওয়ার্ক ফ্রম হোম জব আনলেই হয় না বা চাইলেই হয় না, তোমরা চাইছো আমি এনে দেবো, কিন্তু দেখো তোমাদের তো সেই কোয়ালিটি থাকা চাই। আমার কাছে কম্পিউটার নেই, আমি ইংলিশ পাই না, আমি ফোনে কথা বলতে পারবো না, আমার কাছে কম্পিউটার সফটওয়্যার সাপোর্ট করে না, আমার কাছে ইনভার্টার নেই, তাহলে তো আমি কাজ করতে মানে তাহলে তো আমি কাজ করতে পারবো না না মানে কিছু ক্ষেত্রে কি হয়েছে, যেটা আমি যেটা আমি আবেদন মানে যেটা আমি ভিডিওটা ছেড়েছিলাম জোম্যাটোটার, তো জোম্যাটোতে অনেকের তো ইন্টারভিউ অলরেডি মানে ফোন কল যাচ্ছে, অনেকের যাচ্ছে, কিছু কিছু ছেলে মেয়ে যাচ্ছে অলরেডি ফোন কল। এবার ওয়ার্ক ফ্রম হোম আরও আছে, আমি ওয়ার্ক ফ্রম হোমটা ছাড়াও কিছুদিন বন্ধ করে দিচ্ছি। ভেবেছিলাম কালকে একটা ভিডিও ছাড়বো ওয়ার্ক ফ্রম হোম, কিন্তু ভিডিও রেডি করেও আমি চাইনি, ভিডিও ইউটিউবে আপলোড করা আছে কিন্তু আমি এখনো পাবলিক করিনি। তার কারণ হলো তোমাদের কিছু কমেন্ট দেখে যে দাদা ওয়ার্ক ফ্রম হোম দিচ্ছ কিন্তু কম্পিউটার ছাড়া নে কম্পিউটার ছাড়া ওয়ার্ক ফ্রম হোম যাও, ইংলিশ ছাড়া ওয়ার্ক ফ্রম হোম যাও, ইনভার্টার ছাড়া ওয়ার্ক ফ্রম হোম যাও। আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি একটা কাজ করছো, তোমার বাড়িতে ধরো হুট করে কারেন্ট চলে গেল, তখন তুমি কাজটা করবে কি করে? তখন তুমি অফ করে দেবে কাজ। এবার তাহলে তো কোম্পানি তো তোমাকে নিয়ে কোনো লাভ নেই না, তো তোমাকে বাড়িতে বসে তখনই করতে দেবে কোম্পানি যখন তোমার কাছে সমস্ত কিছু আছে। কম্পিউটার যদি না থাকে তখন তুমি কাজটা করবে কি করে, প্রথমত কথা। আর তুমি যখন ওয়ার্ক ফ্রম হোম জব করছো বা কোনো অফিসে বসে তোমার ব্যাক অফিস জব করছো, তখন তুমি কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গলের জন্য করছো না, পুরো প্যান ইন্ডিয়া বাইস মানে প্রতিটা মানে আমাদের ইন্ডিয়ার প্রতিটা রাজ্যের জন্য কাজ করছো। তো ইংলিশটা জানাটাও জরুরি। আমি এই কথাগুলো কেন বললাম, কারণ তোমাদেরকে আমি এই ভিডিওটা আজকে আমরা যেটা এনেছি সেটা পিসি চন্দ্র, এটা আনার কথা ছিল না। ওয়ার্ক ফ্রম হোমের আমি বলেছিলাম যে চারটে ভিডিও রেডি আছে, চারটে ভিডিও আমি দেবো। হ্যাঁ, চারটে ভিডিওর মধ্যে পরপর চারটে দেওয়ার কথা ছিল, বাট আমি পিসি চন্দ্রটা ঢোকালাম কেন, পিসি চন্দ্রের ইন্টারভিউ কিছুদিন পরেই আছে। কিন্তু ওয়ার্ক ফ্রম হোমে জিও, ঠিক আছে, জিওর ওয়ার্ক ফ্রম হোম আপাতত জোম্যাটো চলে গেছে, সুইগির ওয়ার্ক ফ্রম হোম, অ্যামাজনের work from home work from home I think আসতে পারে, ঠিক আছে, I think, কারণ ওটা নিয়ে এখনো পর্যন্ত স্যাররা কোনো রকম কোনো ইন্টারভিউ ডেট জানাননি এবং কোনো কী কী রিকোয়ার লাগবে সেগুলো কিন্তু আমাদেরকে জানানো হয়নি, সেজন্য আমরা এখনই তোমাদেরকে বলছি না। তো এই যে ওয়ার্ক ফ্রম হোমগুলো, এগুলোর ব্যাপারে আমরা কথা বলবো, কিন্তু তোমাদেরকেও কিন্তু মেনে নিতে হবে যে ওয়ার্ক ফ্রম হোমে কী কী মানে কী কী লাগবে কী কী লাগবে না। আচ্ছা, এই গেল একটা জিনিস। আরেকটা হলো এক্সিস ব্যাংকের ব্যাংকের যেটা আমি ছেড়েছিলাম আগের দিন, অভিজ্ঞতা ছাড়া, বাইক ছাড়া, ফ্রেশার ক্যান্ডিডেট, পনেরো হাজার টাকা স্যালারি, এই যে চাকরিটা ছেড়েছিলাম খুব খুবই ভালো রেসপন্স আছে, অনেক ছেলে মেয়ে অনেক ছেলে মেয়ে আবেদন করেছো, অনেকে I think interview দিতেও গেছো, আজকে হয়তো ইন্টারভিউ হয়েছে তোমাদের। তো আমাকে একটু প্লিজ ফিডব্যাক জানিও, আমি সবার কাছ থেকে ফোন করে জেনেই নেবো কালকে, বাট আমাকে একটু ফিডব্যাকটা তোমরা জানিও। তো আজকে আমরা যে চাকরির ব্যাপারে কথা বলবো, পিসি চন্দ্র জুয়েলার্স। দেখো, পিসি চন্দ্র জুয়েলার্সের কথা বলার আগে বলে রাখি, পিসি চন্দ্র জুয়েলার্স অথবা সেনকো গোল্ড অথবা অঞ্জলি অথবা তানিক্স এই অথবা রিলায়েন্স জুয়েলার্স, আর রিলায়েন্স জুয়েলার্সেরও ভ্যাকেন্সি আসবে খুব তাড়াতাড়ি।
তো এই যে জুয়েলার্সি কোম্পানিগুলোতে আমরা সবসময় দেখি মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স অথবা মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স বা পাঁচ বছরের এক্সপিরিয়েন্স মিনিমাম লাগে। কিন্তু আমরা আজকে যে পিসি চন্দ্র জুয়েলার্সের ব্যাপারে কথা বলবো, এটাতে কিন্তু কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। হ্যাঁ, তোমাদের বিশ্বাস হচ্ছে না, হয়তো আমি আমি বলে যাচ্ছি, হয়তো তোমাদের বিশ্বাস নাই হতে পারে, কিন্তু এখানে তোমাদের কিন্তু দেখো লোকেশন মাত্র দুখানাই আছে। পিসি চন্দ্র মাঝে মাঝে আসে, বাট এই পিসি চন্দ্রটা মাত্র দুখানাই আসে, ঠিক আছে, দুখানা লোকেশন বা তিনখানা লোকেশন নিয়ে আসে। কিন্তু এখানে মজার বিষয় হলো তোমাদের একদম ফ্রেশার, মানে তোমাদের অভিজ্ঞতা নেই, তোমরা এটাকে কোথাও কাজ করোনি, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তাই বলে যে তোমাদের এখানে কোনো রকম কোনো খারাপ কাজ বা কোনো রকম কোনো উল্টোপাল্টা কাজ বা টার্গেট দেওয়া হবে এরকম কিন্তু কোনো কিছু নয়। Same same targetable free job, salary এখানে আছে, এছাড়া তোমাদের এখানে ছেলে মেয়ে আবেদন করতে পারবে, সমস্ত কিছু আছে, কিন্তু শুধু তোমাদের এখানে ফ্রেশার আবেদন করতে পারবে। তো সোনার দোকানে ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা হিসাবে জয়েন করতে পারো। তারপরে এক্সপিরিয়েন্স হয়ে গেলে আস্তে আস্তে তোমাদের স্যালারিটা পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার কিন্তু স্যালারি আপ টু আপ বেড়ে যায়, ঠিক আছে, সেটা তোমরা জানো। তো ফ্রেশার হিসাবে জয়েন করে যাও। আচ্ছা, নেক্সট আমি আসছি এখানে কোয়ালিফিকেশন নিয়ে। কোয়ালিফিকেশন নিয়ে বলে রাখি, দেখো এখানে বন্ধুরা তোমরা এনি গ্র্যাজুয়েশন মাস্ট, ঠিক আছে, পার্সুইং গ্র্যাজুয়েশন চলবে, সরি এখানে তোমাদেরকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, বাট পার্সুইং গ্র্যাজুয়েশন অথবা টুয়েলভ পাস এখানে কিন্তু আবেদন করতে পারবে না। গ্র্যাজুয়েশন মানে গ্র্যাজুয়েশনে আবেদন করতে হবে, বিটেক করলে করতে পারো, সেটা তোমরা স্যারদের কাছে জিজ্ঞাসা করে নিও, মেসেজ করো হোয়াটসঅ্যাপে। আর তোমরা এখানে কিন্তু অনলি ফর গ্র্যাজুয়েশন পাশে আবেদন করতে হবে। যদি কেউ পার্সুইং মানে লাস্ট সেমিস্টার বাকি আছে এরকম যদি কারোর হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করো না। আর এখানে টুয়েলভ পাস একদমই আবেদন করো না। আচ্ছা, তোমাদের আরও একটা কথা বলে রাখি, আমি টেলিগ্রাম গ্রুপে একটা চাকরি ছেড়েছি স্পেশালি তোমাদের জন্য যাদের এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। এটা আমার চাকরিটা নিজের যাচাই করা, তো আইফোনের চাকরি মানে অ্যাপেল কোম্পানির চাকরি, সেটা আমি কমিউনিটিতেও পোস্ট করে দিয়েছি, হয়তো তোমরা একবার দেখে নিও। আর টেলিগ্রামে দেওয়া আছে, তো টেলিগ্রাম লিঙ্কে যদি এখনো যদি ঢুকে না থাকো তাহলে অবশ্যই কিন্তু টেলিগ্রাম লিঙ্কে জয়েন করে যাও। আচ্ছা, তোমাদের এখানে স্কিল কি কি লাগবে? স্কিলটা তোমাদেরকে বলে রাখি, গ্রুমিং, তোমাদের গ্রুমিং নলেজ ভালো হতে হবে, এছাড়া তোমাদের গুড কমিউনিকেশন ভালো হতে হবে, এছাড়া তোমাদের কনভিন্সিং অ্যাবিলিটি তোমাদের ভালো হতে হবে, এবং তোমাদের সেলস তোমাদের ভালো হতে হবে, মাল্টিটাস্কিং তোমাদেরকে করতে জানতে হবে। এবার এক কথা তোমাদেরকে বলতে গেলে এখানে কাজ কি হয়ে থাকবে, কাউন্টার স্টাফ। এবার দেখো সোনা কারা কিনতে আসে, তুমি বা আমি বা আমাদের মতো যারা গরিব লোক তারা কিন্তু প্রতিদিন সোনা কিনতে যায় না, ঠিক আছে। সোনা আমাদের সোসাইটিতে আরো বড় লোকরা আছেন তারা কিনতে যায়। এবার দেখো সবার কিন্তু একটুখানি বেশ অনেকের যারা বড় লোক আছে তাদের একটু প্রবলেম থাকে বিভিন্ন রকম, তো সেটা আমি কোনো রকম বলছি না, তোমাদেরকে কিভাবে কাজ করতে হবে সেটা বলে রাখি। হ্যালো স্যার কেমন আছেন, বা ইংলিশে তোমরা একটু কথা বললে ভালো হয়। গ্রুমিং সেন্স, গ্রুমিং সেন্স মানে পরিষ্কার পরিচ্ছন্ন, এবং শুধু পরিষ্কার পরিচ্ছন্ন নয়, গ্রুমিং মানে গ্রুমিং মানে হলো কোন জামার সাথে কোন শার্ট বা কোন শার্টের সাথে কোন প্যান্ট ম্যাচ করে পরছো এবং তোমাদের পুরো ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পুরো টিপটপ থাকা, মানে আগে দর্শনধারী পরে তার গুণ বিচারে এরকম টাইপসের। তো এখানে তোমাদের কাউন্টার সেলসে কাজ করতে গেলে কিন্তু তোমাদের গ্রুমিং, তোমাদের কথা বলার স্টাইল, এগুলো কিন্তু তোমাদের ভালো থাকবে। এবং তোমাদের আরও একটা কথা জিনিস বলতে হবে, দেখবে আমরা ইনস্টাগ্রাম বা অথবা ফেসবুকে হামেশাই এটা নিয়ে ট্রোল দেখে থাকি, বাট আমি তোমাদেরকে বলে দিচ্ছি এখানে তোমাদের আরও একটা জিনিস জানতে হবে যে যে কোনো আংটি, যে কোনো নেকলেস, যে কোনো সোনার জিনিস দেখুক না কেন, তোমাদেরকে শুধু এক জিনিস বলতে হবে, এইটা ভালো, এর থেকে ভালো আর কোনো জিনিস নেই, এরকম টাইপেরই তোমাদেরকে কনভিন্স করতে হবে, ঠিক আছে? I think বোঝা গেছে, আমি যতটা সম্ভব বোঝাতে পেরেছি I think. হ্যাঁ, তো আমি তোমাদের কাজের ব্যাপারে একবার ডেজিগনেশনও বলে দিলাম আর তোমাদের ইও বলে দিলাম। আচ্ছা, তোমাদের এখানে বয়স সীমা কত হতে হবে? যেহেতু ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে হবে সেজন্য এখানে একুশ থেকে ছাব্বিশ বছর পর্যন্ত তোমাদের বয়স সীমা হতে হবে। ছাব্বিশের উঁচু যদি হয়ে যায়, মানে ছাব্বিশের উপর যদি কারো চলে যায়, মানে সাতাশ, তাহলে কিন্তু তারা এখানে আর আবেদন করতে পারবেন না। এখানে তোমাদের স্যালারি মানে দশ হাজার টাকা হবে। After some days salary will hike, সেটা দেখা যাবে, সেটা পরবর্তীকালে কথা। এখানে ডিউটি তোমাদের দশ ঘন্টা দশ ঘন্টা হবে এবং সপ্তাহে তোমরা একদিন করে তোমরা ছুটি পাবে, ঠিক আছে? এখানে ডিউটি তোমাদের দশ ঘন্টা হবে, সপ্তাহে তোমরা একদিন করে রোটেশনালি ছুটি পাবে, কোনো ফিক্স ছুটি না। আচ্ছা, তোমাদের এখানে লোকেশনটা বলতে হয়তো আমি ভুলে গেছি, লোকেশনটা হলো বর্ধমান এবং সুরি, আর নিয়ার ফিফটি কিলোমিটারের মধ্যে যে কোনো ক্যান্ডিডেট আবেদন করতে পারো। বর্ধমান এবং সুরির মধ্যে তোমরা থাকো ফিফটি কিলোমিটারের মধ্যে, ঠিক আছে? বর্ধমান এবং সুরি যে আসছে তোমাদের ফিফটি কিলোমিটার, এই ফিফটি কিলোমিটারের মধ্যে ছেলেমেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারো। এখানে যে স্যারের নাম্বার আছে তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করবে। এছাড়া তোমরা অফিস টাইম কালকে শনি রোববার কল করবে না, অনলি ফর হোয়াটসঅ্যাপই করে রাখো। হোয়াটসঅ্যাপে অবশ্যই কিন্তু তোমরা নিজেদের বায়োডাটা পাঠাবে এবং বায়োডাটা পাঠানোর সঙ্গে সঙ্গে তোমরা গ্র্যাজুয়েশন যে পাস করেছো বায়োডাটার মধ্যে যেন ইন মানে লেখা থাকে, কোনো পার্সুইং ক্যান্ডিডেট কিন্তু বায়োডাটা পাঠাবে না। আর তোমাদের বাড়ি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কিনা সেটা একবার দেখে নিও। মাথায় রাখবে, আমি পূর্ব মেদিনীপুর থেকে আবেদন করতে চাই, আমি জলপাইগুড়ি থেকে করতে চাই, মুর্শিদাবাদ থেকে করতে চাই, করতে চাই বললে হবে না, তোমাদের বাড়ি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হতে হবে, মানে সুরি বা বর্ধমানের মধ্যে। আচ্ছা, তোমাদের এখানে যে স্যারের নাম্বার সেটাই বলে রাখি, double seven nine seven four six nine one double nine. আমি আরেকবার রিপিট করছি, double seven nine seven four six double sorry four six nine one double nine. আমি একবার রিপিট করছি, double seven nine seven four six nine one double nine. এই নাম্বারে তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। কন্ট্যাক্ট করার পর তোমরা স্যারের সাথে কথা বলে নিও। কথা বলার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আবেদন করো। আর আমাদের এরকম প্রচেষ্টা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করে দিও। তারা এখনো ভিডিও শেষ হয়নি। ভিডিও শেষে আমি একটা কথা বলে রাখতে চাই, তোমরা অনেকগুলো বলছে যে অনেকে paid post paid post paid post. দেখো আমি দেখো আমি একা পোস্ট করি না, প্রথমত কথা, গ্রুপে আরও অনেকে আছে যারা পোস্ট করে। তো আমি সবাইকেই বলে দিচ্ছি, যদি পেইড পোস্ট হয় আপনারা করবেন না, ঠিক আছে? যদি পেইড পোস্ট হয় আপনারা করবেন না। আর যদি কোনো রকম কোনো ব্যাড রেসপন্স আসে, মানে ধরো তোমরা আমাকে জানাও না যে রেসপন্স আসছে, ঠিক আছে? যেমন ধরো আমি একটা পোস্ট করছি A B C D X Y Z, তো সেখান থেকে টাকা লাগলে তোমরা আমাকে জানাও, আমি দেখো সেগুলো ডিলিট করে দিই, ঠিক আছে? এবার সবসময় আমি বাড়িতে থাকি না, আমিও কাজে বেরাই, আমি অফিস ফফিস যাই, তো আমি বাড়িতে এসে সঙ্গে সঙ্গে কম্পিউটার মাধ্যম থেকে আমি ডিলিট করে দিই। মোবাইলে চালাই না সবসময় ইউটিউব, তো কম্পিউটার মাধ্যম থেকে ডিলিট করে দিই, ঠিক আছে?
তো কোনো রকম কোনো ব্যাড রেসপন্স যদি কোনো চাকরি থেকে আসে সেটা আমাকে জানাও, সব কিছু আমি পোস্ট করি না, কিন্তু মাঝে মাঝে যেগুলো আমি দেখি যে ব্যাড রেসপন্স আসছে আমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিই, কিন্তু সবকটা আমিও দেখতে পারি না, কারণ সব যেগুলো আমি যাচাই করে ছাড়ি, যেমন প্রতিটা ভিডিও কিন্তু ফ্রি অফ কস্ট হয়, যেমন বেশিরভাগ টেলিগ্রামের চাকরি কিন্তু ফ্রি অফ কস্ট হয়, এবার কিছু কিছু মাঝখানে পেইড হয়ে যায়, এবার সেই পেইডগুলো তোমরা আমাকে জানিও, আমি কিন্তু অবশ্যই ডিলিট করে দেবো। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।